কোচবিহারে ভোটের ফল প্রকাশের পর মুখ খুলেছেন প্রাক্তন সাংসদ nishit paramanik থেকে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. ইভিএম বদল করে বিজেপিকে প্রার্থী নিশীথ প্রামাণিককে হারানোর অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন বলেই জানান রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এই প্রসঙ্গে মুখ খুললেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী udayan guha.
উত্তরবঙ্গের আসনগুলোর মধ্যে কোচবিহার আসন তৃণমূল কংগ্রেস জয়ী হয়। এটার ফলাফল ঘোষিত হওয়ার 7 দিন বাদে প্রথমে প্রাক্তন এমপি, তার দুদিন বাদে পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি বিরোধী নেতা suvendu adhikari কুচবিহারে এসে দাবি করেন যে 19 রাউন্ড পর্যন্ত বিজেপি প্রার্থী নাকি এগিয়েছিলেন, 19-20 রাউন্ডের পর থেকে ইভিএম গুলো বদল করে তাদের প্রার্থীকে হারানো হয়। তারা এর জন্য হাইকোর্টে যাবেন। মোট 39,400 ভোটে আমরা আমাদের প্রার্থী জয়ী হয়। তাহলে এই যে অপপ্রচার, এই যে মিথ্যাচার প্রার্থী করেছেন, ঠিক আছে, বুঝতে পারলাম, তিনি পরের দিন সকালবেলা চলে গিয়েছিলেন, ভোটে হেরেই পরের দিন সকালে দিল্লি চলে যান, 7 দিন বাদে ফেরত এসে তিনি ঘোষণা কর্মীদের সামনে কি বলবেন, একা বলতে গিয়ে তিনি বললেন যে তাকে জোর করে হারানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু একজন দায়িত্বপূর্ণ ব্যক্তি যিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা, তিনিও কি করে এই কথা বলেন?